দিবস উপলক্ষে জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতাল প্রাঙ্গণে Chest and Heart Association of বাংলাদেশের উদ্যোগে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
প্রতি মে মাসের প্রথম মঙ্গলবার সারা বিশ্বব্যাপী জিনার উদ্যোগে ওয়ার্ল্ড অ্যাজমা ডে পালিত হচ্ছে। এবছরের প্রতিপাদ্য হলো make inhale treatment accessible for. তার মানে হলো যে আমরা যখনই অ্যাজমা ডায়াগনোসিস হয়ে যাবে, অ্যাজমা ডায়াগনোসিসের সাথে সাথে আমরা যে চিকিৎসাটা দিচ্ছি সেটা ইনহেলারের মাধ্যমে, এবং ইনহেলারটা যাতে সবার কাছে সহজলভ্য হয় সেটার জন্য আমরা প্রচারণা করি। ইনহেলার চিকিৎসা সম্পর্কে বিশেষ করে আমাদের দেশে এখনও কিছু কুসংস্কার আছে যে এগুলি শুরু করলে আর শেষ করা যায় না, এগুলি নিলে এগুলি শেষ চিকিৎসা, কেউ প্রথমে এই চিকিৎসা নিতে চায় না। বাট বাস্তবতা হলো যে ইনহেলার ট্রিটমেন্ট হলো সেফ, যার কোনো সাইড ইফেক্ট বলতে নেই বললেই চলে, কারণ এই ওষুধ রক্তের সাথে মিশে না, যার ফলে পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আমরা যদি শুরু থেকে ইনহেলার ট্রিটমেন্ট নেই, ইনহেলার ট্রিটমেন্ট নিয়ে ডিজিজ যদি কন্ট্রোল করতে পারি, তাইলে পেশেন্টের সিমটম থাকবে না, তাইলে পেশেন্ট ভালো থাকবে। অ্যাজমা কিউরেবল ডিজিজ না, এটা হলো কন্ট্রোলেবল ডিজিজ। আমাদের টার্গেট থাকবে গুড কন্ট্রোল অ্যান্ড মেনটেনেন্স, রোগটা কন্ট্রোল করে সেটাকে যাতে ধরে রাখতে পারি। কেউ যদি ভালোভাবে চিকিৎসা নেয় এবং চিকিৎসকের শরণাপন্ন থাকে, চিকিৎসকের টাচে থাকে এবং যে ট্রিগার ফ্যাক্টরগুলি আছে সেগুলি যদি এড়িয়ে থাকে, তাহলে সে দীর্ঘমেয়াদী সে সুস্থ থাকবে। এবং আরেকটা জিনিস হলো, অ্যাজমা যখন ভালো থাকে সে সুস্থ, সে তার সুস্থ স্বাভাবিক এবং সমস্ত কাজকর্ম করতে পারবে যেটা সুস্থ মানুষ করে, ইভেন খেলাধুলা পর্যন্ত করতে পারবে। এবং আপনারা সবাই জান জানেন কিনা জানেন না, বিভিন্ন অলিম্পিকে অ্যাজমা রোগীরা কিন্তু অংশগ্রহণ করে অলিম্পিকে, বিভিন্ন ফুটবল খেলার টুর্নামেন্টে তারা তাদের নর্মাল খেলাধুলাও চালিয়ে যেতে পারে। সুতরাং অ্যাজমার রোগীদের জন্য যে মেসেজ আমাদের চেস্ট অ্যান্ড হার্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, অ্যাজমা হলে ভীত হওয়ার কিছু নাই, এটা কন্ট্রোলেবল ডিজিজ। আপনারা যদি ইনহেলারের মাধ্যমে চিকিৎসা নেন এবং ইনহেলারের শিকার ব্যবহার করার প্রয়োগটা যদি ভালোভাবে জেনে নেন, তাহলে আপনার ডিজিজ কন্ট্রোল থাকবে এবং আপনি সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন।